আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব JavaScript ইভেন্ট। JavaScript মূলত অনেকগুলো ইভেন্ট ম্যানেজ করে। এখন আপনি জিজ্ঞাসা করতে পারেন আসলে ইভেন্ট কি? ইভেন্ট হলো ঘটনা, যে কোনো ধরনের ঘটনা। তো এই ঘটনাটা আসলে কীরকম? JavaScript বেশ কয়েক ধরনের ঘটনা ঘটে থাকে, সেইগুলো ম্যানেজ করে। কি কি ঘটনা? ক্লিক ইভেন্ট, মাউস দ্বারা এইমাত্র আমি যে ক্লিক করলাম, এইটা একটা ঘটনা, ঘটনা ঘটেছে, এইটা একটা ক্লিক ইভেন্ট, ক্লিক দিলাম। এরপর কি আছে? চেঞ্জ ইভেন্ট, কোনো কিছু পরিবর্তন হলে সেই ঘটনাকে JavaScript অন্যভাবে দেখে, সেটা একটা change event. Mouse event, mouse দ্বারা যদি কোনো কাজ হয়, mouse hover, mouse up, mouse down, এটা দ্বারা যে ইভেন্ট তৈরি হয় সেটা হলো মাউস ইভেন্ট। প্রেস ইভেন্ট, আপনি কিবোর্ড দ্বারা কি প্রেস করলেন, কোনো কি, সেটা হলো press event, key press event. Then আরেকটা টাইপের ইভেন্ট হলো উইন্ডো লোড ইভেন্ট। আপনি যখন কম্পিউটারে কাজ করেন, কোনো ওয়েবসাইট তৈরি করতেছেন, তখন আপনার উইন্ডো ডিসপ্লেতে যা দেখায় ওইটা লোড হওয়ার সময় যে ইভেন্টগুলো ঘটে সেটা হলো উইন্ডো লোড ইভেন্ট। তো চলুন বিস্তারিত হয়তো বা দেখতে পারবো না, তো প্রত্যেকটা ছোট্ট করে একটা করে এক্সাম্পল একটু দেখে নিই। তো এই ইভেন্টগুলো বোঝার জন্য আমরা একটা H T M L file, H T M L structure তৈরি করে রেখেছি। এখন প্রথমে হলো ক্লিক ইভেন্ট। আপনি ক্লিক করলে কি হবে? ধরুন আপনি একটা বাটন ক্লিক করলেন, ক্লিক মি নামে একটা বাটন ক্লিক করলেন, ইন্টারনেট ঢুকলে ক্লিক মি নামে বাটন অহরহ আপনি পেয়ে থাকবেন। তা আমরা আপনারা জানেন যে স্ক্রিপ্ট ট্যাগের মধ্যেও JavaScript কোড লিখতে পারি, অথবা আপনার চাইলে আলাদা এক্সটার্নাল স্ক্রিপ্ট ফাইল নিতে পারেন। তো এইখানে ক্লিক ইভেন্ট কীভাবে ঘটবে? অন ক্লিক নামে একটা মেথড, এর মধ্যে একটা ফাংশন লিখে দেই, হ্যান্ডেল ক্লিক। হ্যান্ডেল ক্লিক নামে একটা ফাংশন আমি লিখে দিলাম, ফাংশন হ্যান্ডেল ক্লিক। এই ক্লিক করলে কি হবে? অ্যালার্ট, একটা অ্যালার্ট দিব, ক্লিক মি। এটা ফাংশনটা এইভাবে কল করে দিতে হবে, ইনভোক করে দিতে হবে। তো হয়ে গেল। এখন যদি আমরা এটা আমাদের লাইভ সার্ভারে রান করি, নিচে দেখুন গো লাইভ, এই যে এইখানে। এখন যদি এই বাটনটার উপরে এই তো ক্লিক মারতে বলছে, লোভ দেখাচ্ছে ভাই ক্লিক মি, ক্লিক মারলেই বিপদটা ঘটবে। ক্লিক মেরে দেখি, দেখুন এ সবাই রে বলে দিছে যে ক্লিক মারছে।
দেখছেন, এইটাই হলো ক্লিক ইভেন্ট। এই ক্লিক ইভেন্ট দ্বারা অন্য অসংখ্য ধরনের কাজ করা যায়। এবার আসলো চেঞ্জ ইভেন্ট। ইনপুট, আপনারা কাজের ক্ষেত্রে অনেক জায়গায় এই চেঞ্জ ইভেন্টটার ব্যবহার দেখতে পারবেন, বিশেষ করে ইনপুট ফিল্ডটাকে, ফিল্ডে ইনপুট ফিল্ডে হ্যান্ডেল চেঞ্জ, ইনপুট ফিল্ডের মধ্যে এই রকমভাবে চেঞ্জ ইভেন্ট অসংখ্যবার আপনি দেখতে পাবেন। এটা ফাংশন নিয়ে নেই, হ্যান্ডেল চেঞ্জ নামে এই ফাংশনটা আসবে। আমি এখানে চেঞ্জ ইভেন্ট দেখানোর জন্য একটা ইনপুট ফিল্ড নিছি, একটা ফাংশন কল করে দিচ্ছি এবং এই ইনপুট ফিল্ডটার একটা আইডি নিয়েছি। Input document dot get element by I D, আইডিটা কি নেব, ইনপুট চেঞ্জ। শুধু এটা নেব না, এটার ভ্যালুটাকে নেব। ভ্যালুটা আমরা ইনপুট ফিল্ডের মধ্যে পেয়ে গেলাম। এখন আমরা অ্যালার্ট দিব, অ্যালার্ট দিতে পারি বা কনসোল লগ করতে পারি। অ্যালার্ট রাইট টেক্সট, কি টেক্সট লিখছে, ইনপুটের মধ্যে কি টেক্সট লিখছে সেটা অ্যালার্ট আকারে দেব। দেখি আমরা লিখি হ্যালো ওয়ার্ল্ড। ওকে, আমার এই লেখা থেকে মাউসটা সরালেই কিন্তু ইনপুটটা দিয়ে দিবে। দেখুন I write text hello world, আর হবে না, এটা ইনপুট একবার চেঞ্জ। এবার যদি হ্যালো ওয়ার্ল্ড টু লিখি, মাউসটা সরাই অন্য জায়গায় ক্লিক করে দেখুন ইনপুট ফিল্ডের যে যে ইনফরমেশন লিখেছি সবগুলো কিন্তু এই অ্যালার্টে দেখাচ্ছে। এইটা হলো চেঞ্জ ইভেন্ট। এ পর্যায়ে আমরা দেখব মাউস ইভেন্ট। মাউস দ্বারা কি কি ধরনের ইভেন্ট সংঘটিত হয়। মাউস দ্বারা তো সব ইভেন্টই হয়, তারপরে স্পেশালি মাউস দ্বারা আলাদা ইভেন্ট রয়েছে। লরেম ফিফটি ক্যারেক্টার আমি একটা প্যারাগ্রাফ এখানে লিখলাম, এইটার মধ্যে দিব on mouse down, on mouse down event. এখানে হ্যান্ডেল মাউস, হ্যান্ডেল মাউস নামে একটা ইভেন্ট, একটা ফাংশন লিখেছি। এই ফাংশনটার মধ্যে আমরা কাজ করব। হ্যান্ডেল মাউস, এটার মধ্যে একটা ইভেন্ট পাবো। ইভেন্টটা অবশ্যই এখান থেকে দিয়ে দিতে বলে দিতে হবে। ইভেন্ট পাবো, এই ইভেন্টটা নিয়ে আমাদের কাজ করতে হবে। এখানে মাউসের স্ক্রিনে একটা পজিশন আছে, সেই পজিশনটা আমরা এখানে বের করব। Var x equal to event dot client x, সেমভাবে var y equals to event dot client y, দুইটা পজিশন এক্স আর ওয়াই। কনসোল ডট লগ, আমরা কনসোলে প্রিন্ট করব Position of mouse, position of mouse X and Y plus Y দিয়ে দেই। আচ্ছা, একটা কমা দিয়ে দিলে বোধহয় ভালো হয়। হ্যাঁ, এক্স কমা ওয়াই মাউসের পজিশন। তো এখন যদি আমরা কি ইভেন্ট এখানে করেছি, অন মাউস ডাউন, অর্থাৎ মাউস ক্লিক করলেই ডাউন হলেই সেটা ইভেন্টটা সে সংগঠিত করবে। এর জন্য আমাদের কনসোলে যেতে হবে। আমরা স্ক্রিনে চলে আসলাম, এখান থেকে এই যে ইন্সপেক্ট করে দিতে হবে। এরপরে এই যে কনসোলে, কনসোলটা একটু বড় করি তাহলে দেখান দেখা যাবে। এই যে এখানে ক্লিক করলাম, দেখেন মাউসের পজিশনটা চলে আসছে, অর্থাৎ মাউস ডাউন করেছি। একটু স্পেস দিয়ে দেই। মাউস ডাউন করার সাথে সাথে আমাদের মাউসের পজিশনটা কিন্তু চলে আসছে। এইখানে একটা পজিশন, এখানে আর একটা পজিশন, দেখুন পজিশনগুলো আলাদা আলাদা কিন্তু, এখানে আর একটা, এখানে আর একটা। এই প্যারাগ্রাফের বাইরে ক্লিক করলে হবে না, কারণ আমি এই প্যারাগ্রাফের ভিতরেই পজিশনটা ইউজ করেছি, ঠিক আছে। এইখানে একটা, এখানে একটা মাউসের, এটা হলো mouse down event, mouse hover, over event, mouse move event, এই ধরনের অনেক ইভেন্ট রয়েছে। এ পর্যায়ে আমরা দেখব কি প্রেস ইভেন্ট। এই যে ইনপুট ফিল্ড, অনেক সময় ফর্ম সাবমিট করেন, অনেক ক্ষেত্রে ক্লিক করেও করেন বা ইন্টারপ্রেস করেও করেন, করেন না? হ্যাঁ, সেই সিস্টেমটাই এখানে কি প্রেস ইভেন্ট দ্বারা হ্যান্ডেল করা হয়। আমি একটা বাটন লিখব এখানে, বাটনের নাম যদি দিই সাবমিট, সাবমিট একটা বাটনের নাম দিলাম এবং এখানে অন কি প্রেস একটা ইভেন্ট দিলাম, handle key press, handle key press নামে একটা ইভেন্ট এখানে আমি দিলাম। এইখানে এই এই ইভেন্টটা সংঘটিত হলে পরে কিছু একটা হবে। তো চলুন সেটা দেখি। Function key press, handle key press, এইখানে একটা ইভেন্ট পাবো, ইভেন্ট পাবো। এই ইভেন্টটা নিয়ে কি করব? এই ইভেন্টটা নিয়ে আমাদের কাজ, আমরা চেক করব। চেক করব ইফ যদি ইভেন্ট ডট কি যদি এন্টার হয়, এন্টার কি হয় তাহলেই কেবল আমরা কাজ করব। Alert enter press, enter press করছি, তাছাড়া আমাদের অন্য কোনো কি প্রেস করলে কাজ হবে না। সেটা একটা আমরা দেখি। এই যে সাবমিট, সাবমিট ক্লিক করলে কিন্তু কাজ হবে না, কারণ আমরা প্রেস ইভেন্ট দিয়েছি। এখান যদি এন্টার প্রেস করি তাহলে কিন্তু আমাদের দেখাচ্ছে এন্টার প্রেস। এখান যদি আমি অন্য কোনো কি প্রেস করি, এক দুই পাঁচ সাত আট নয় দশ, কোনোটা কাজ হচ্ছে না। এন্টার প্রেস করি, কাজ কিন্তু হচ্ছে। এটা হলো কি প্রেস ইভেন্ট।
আমাদের আরেকটা ইভেন্ট রয়েছে, সেটা হলো উইন্ডোজ লোড ইভেন্ট। উইন্ডোজ যখন লোড হবে তখন কিছু একটা কাজ হবে। এইটা সরাসরি আমরা কোনো এইখানে না কল করলেও হবে। আমাদের যদি এটা বলি উইন্ডো ডট অনলোড, এটা এইভাবে একটা ফাংশন ডিক্লেয়ার করলাম window dot onload, arrow function বলা হয় এটাকে। উইন্ডো যখন লোড হবে তখনই উইন্ডো ডট অ্যালার্ট এই সিগন্যালটা আপনাকে দিবে। দেখি আমরা হয় হয় কি নাই, অ্যালার্টটা দিবে। আমরা একটু লোড করি, দেখুন উইন্ডো লোডেড। এই অ্যালার্টটা আপনি যতবারই লোড হবে ততবারই প্রতিবারই উইন্ডো লোড দিবে। দেখুন এটা প্রেস না করলে আপনার কোনো কন্টেন্টই আসে না। উইন্ডো লোড হওয়ার সময় এই অনলোড ফাংশনটাকে কল করে। এটাই ছিল JavaScript বিভিন্ন ধরনের ইভেন্ট।